মহাশয় বরণ করে নিচ্ছেন। আমরা মঞ্চে এগিয়ে আসার জন্য অনুরোধ করবো মাননীয় মৃন্ময় দাস মহাশয়।
আমরা এবার বড় পৌরপ্রধান পরিষদ সদস্য,
আমাদের পক্ষ থেকে একটি হাততালি, অনবদ্য ভাবনা। আপনার মঞ্চের দিকে বাংলা রাজুদা। আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী মৃন্ময় দাস মহাশয়কে, দক্ষিণ দমদম পৌরসভার মাননীয় পৌর প্রধান পরিষদ সদস্য। একবার করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক, মঞ্চে এগিয়ে আসার জন্য অনুরোধ করব
পৌর প্রতিনিধি তন্দ্রা সরকার মহাশয়কে,
দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি মাননীয় তন্দ্রা সরকার মহাশয়কে। প্রিয় সুকান্ত দা, পৌর প্রতিনিধি দক্ষিণ দমদম পৌরসভা। করতালির কল্লোল পৌষের এই সন্ধ্যায় দমদম জয়। একটা করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক, প্রাণের মানুষ আছেন প্রাণে, তাই হৃদয় সকলখানে। দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ
অধ্যাপক সৌগত রায় মহাশয়,
বরণ করে নিচ্ছেন দমদম জয়যাত্রা উৎসব কমিটির মাননীয় আহ্বায়ক শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।
নাট্যকর্মী
মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় বরণ করে নিলেন শ্রী সৌগত রায় মহাশয়কে, অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়কে।
নাট্যকর্মী
মাননীয় শ্রী প্রদীপ অভিনয় আমাদেরকে ঋদ্ধ করেছে দশকের পর দশক ধরে, যার অভিনয় এক পরম্পরা হয়ে দাঁড়িয়েছে সংস্কৃতির এবং কৃষ্টির। সেই প্রখ্যাত অভিনেত্রী রুমাদির মুখে এখনো কিন্তু ঠোঁটের কোণে সেই এক চিলতে হাসি, যা আজও আমাদেরকে আবেগমথিত করে। আর মাননীয় সভাপতি উৎসব কমিটির শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, মাননীয় শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু, একবার করতালির কল্লোল হিল্লোল উঠুক প্রাণের পরশে। বহুমুখী প্রতিভার এক অমোঘ সমন্বয় হচ্ছেন ব্রাত্য বসু। বহুমুখী প্রতিভার এক কিরণ ছটা হচ্ছেন মাননীয় ব্রাত্য বসু। চলচ্চিত্র অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, নাট্যকর্মী, নাট্য অভিনেতা, দমদম বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং দক্ষ প্রশাসক, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী
অধ্যাপক ব্রাত্য বসু, একটু জোরে করতালি।
একবার করতালিতে কল্লোলিত হোক দমদমবাসীর আপনজন, দমদমবাসীর প্রাণের মানুষ, তাকে বরণ করে নিচ্ছেন
দমদমের ভূমিপুত্র অধ্যাপক ব্রাত্য বসু।
মাননীয় মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় বরণ করে নিলেন। এই বরণের ভঙ্গিমা এক অনবদ্য, নত জন হওয়ার এই দুই মহামিলন, একজন মাননীয় মন্ত্রী এবং তারই দেখানো পথ ধরে যিনি যাত্রোৎসবকে এগিয়ে নিয়ে চলেছেন, তারই অনুগত মাননীয় শ্রী প্রদীপ মজুমদার। একবার জোরে করতালি। নাট্য আঙ্গিনার দুই মানুষ, একজন মহামানব নাট্য অঙ্গনে আর একজন এক কৃতি অভিনেতা নাট্যকর্মী মাননীয় প্রদীপ মজুমদার।
বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ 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 হে ভগবান।
মুহূর্ত।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, मृत्योर्मा अमृतंगमय। ওম শান্তি।
jatra তো আমাদের ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী সংস্কৃতি,
যিনি মঞ্চ সঞ্চালনা করছিলেন আমাদের অত্যন্ত প্রিয় সঞ্চালক, তাকে বরণ করে নিচ্ছেন মাননীয় সম্পাদক দীপঙ্কর দত্ত।
সেটাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবারই আছে, সেইটাই আমরা করছি।
দেখুন, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুখ্যমন্ত্রী পদে
উৎসব কমিটির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
কিছুক্ষণের মধ্যেই আমাদের শুভ উদ্বোধনী মঞ্চ হয়ে চলছে আমাদের।
প্রথমবারেই শপথ নেওয়ার পর থেকে বাংলার যেটা যে যে লোকশিল্পগুলো আছে, সেটা jatra হতে পারে, বাউল গান হতে পারে, সারি গান হতে পারে,
কিছুক্ষণেই আমাদের সংস্কৃতির উদ্যোগে dumdum জয়যাত্রা উৎসবের পঞ্চম বর্ষের উদযাপনের প্রাণপ্রসার আমরা সকলকে স্বাগত জানাচ্ছি।
বা ওদিকে ভাদু টুসু বা গম্ভীরা, এগুলো সব কিছুর উৎকর্ষ এবং প্রসারের জন্য
আমাদের মধ্যে উপস্থিত আছেন দক্ষিণ দমদম পৌরসভার বিশিষ্ট পরিষদ সদস্য মুনমুন চট্টোপাধ্যায়।
একটা লাগাতার নিরবচ্ছিন্ন একটা প্রয়াস তিনি চালিয়ে গেছেন।
উপস্থিত আছেন দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রধান পারিষদ সদস্য মাননীয় শ্রী মৃন্ময় দাস মহাশয়।
তার এই কাজটা দেখে আমরা দমদমে চেয়েছিলাম যে লোকশিল্প নিয়েও,
উপস্থিত আছেন দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি মাননীয় সুকান্ত সেন সরকার, মাননীয় তন্দ্রা সরকার, মাননীয় দীপ হালদার, বিশিষ্ট সমাজসেবী আমার প্রিয় বন্ধু সৌভিক দাস উপস্থিত আছেন।
dumdum যদিও শহরতলি, কিন্তু একটা লোকশিল্প নিয়েও একটা যাতে এক ধরনের মানে প্যাকেজ একটা লোকেদের সামনে, দমদমবাসীদের সামনে আমরা, মানে আমি এবং আমার
দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রতিনিধি দেবাশিস বন্দ্যোপাধ্যায়, সুরজিৎ রায়চৌধুরী, রীতা রায়চৌধুরী, গোপা পাত্র এবং বরুণ মণ্ডল, সকল পৌর প্রতিনিধিদের আমরা জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন dumdum জয়যাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে।
চার নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি প্রদীপ মজুমদার সেই প্রথম বছর থেকে এই jatra উৎসব করে আসছে এবং আমি এটা ওকে প্রত্যক্ষভাবে উৎসাহ দিয়েছি
পরিবেশন অসংখ্য মালা।
যাতে দমদমবাসীরাও, বিশেষত আমি যে অংশটাই করি এটা, সেটা দমদমের বলা হয় অ্যাডেড এরিয়া, অর্থাৎ এটা আগে পঞ্চায়েতের মধ্যে ছিল, পরবর্তী ক্ষেত্রে পুরসভার মধ্যে আসে।
অভিনন্দন জানাই বিশিষ্ট সমাজসেবী মাননীয় শ্রী প্রদীপ পাল মহাশয়কে। অভিনন্দন জানাই রবীন্দ্রনগর সোসাইটি ওয়েলফেয়ার সোসাইটির আমাদের প্রিয় মানুষ তাপস দাসকে।
এখানে জীবনযাপন অনেক কঠিন এবং সাদামাটা, তো এদের বিনোদনের জন্য, এই মানুষগুলির বিনোদনের জন্যে ওনারাও আমায় বলেছিলেন যে আপনি তো ওদিকে dumdum রোডের দিকে খাদ্য মেলা করছেন
অভিনন্দন জানাই আজকে যারা যাত্রাকে ভালোবেসে অগণিত মানুষ এসেছেন, হাজার হাজার মানুষ পদাতিক হয়ে, সেই মানুষদেরকে আমরা জানাই অনেক অনেক অভিনন্দন।
আর এই অসাধারণ মণ্ডপ সজ্জা এবং এই যে আবিরল দিয়ে বর্ণময় ভরিয়ে দিয়েছে, বিশিষ্ট পরিচয় আমাদেরকে মনোরঞ্জন গোপরকর, এবং তার পিতাকে মাননীয় অমিত সরকার তার হাতে দিল আমাদের প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা।
বা সঙ্গীত মেলা করছেন, বা থিয়েটার উৎসব করছেন, এদিকেও কিছু একটা করুক। সেই ভাবনা থেকেই আমাদের যাত্রা উৎসব করা এবং বাংলার বহু বিশিষ্ট যাত্রা শিল্পী এখানে অভিনয় করে গেছেন এই এই মঞ্চে।
এবং এই শব্দপদ্ধতি আপনাদের কাছে পৌঁছাচ্ছে আলো এবং শব্দের এক অনন্য মেলবন্ধনে।
এই মঞ্চটা আমরা যাত্রা মঞ্চের মতোই
পান্না ইলেকট্রিক, প্রোপাইটার পান্না লালদা, আমরা তাদেরকে জানাচ্ছি অসংখ্য অভিনন্দন।
তিন দিক খোলা মঞ্চ, আর
দমদম জয়যাত্রা উৎসব দু হাজার চব্বিশ।
যাত্রা মঞ্চের যেটা মূল কথা যে অর্থাৎ মঞ্চটি অনুভূমিক
আমরা এবার পঞ্চম পর্ব,
আর যে সমস্ত সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদেরকেও অনেক অনেক অভিনন্দন জানাই।
আর দর্শকের সঙ্গে তার সরাসরি কানেকশন হবে।
যাদের মাধ্যমে পৌঁছে
যা বলার, আমাদের স্বপ্ন যিনি বাঁচিয়ে রেখেছেন সেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারপরেই পরপরই সমস্ত রকমের স্বপ্ন আমাদের দমদমে বাঁচিয়ে রেখেছেন যিনি অধ্যাপক ব্রাত্য বসু, নাটককার ব্রাত্য বসু, কবি ব্রাত্য বসু, উপন্যাসিক ব্রাত্য বসু, পরিচালক নির্দেশক ব্রাত্য বসু। সেই মানুষটাই এই পথ দেখান। আমরা তৃণমূল কংগ্রেস করি, কিন্তু আজকের এই মঞ্চে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কথা বলবো না, কারণ এটা রবীন্দ্রনগর সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি পরিচালিত। কিন্তু যেহেতু আমরা রাজনীতির মঞ্চে থাকি, সেহেতু রাজনীতির কথা কোনো না কোনোভাবে চলে আসে। এই যে মুখ্যমন্ত্রী এবং আমাদের প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বললাম, যে শিল্পকে বাঁচিয়ে রাখার, এই যাত্রা শিল্পকে কোথায় নিয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি ঠিক চলে যান এগারো সালের আগে পর্যন্ত যাত্রা শিল্প কোথায় কোথায় হতো, হতোই না প্রায়। থিয়েটার, নাট্য কর্মশালা, নাট্য মঞ্চায়ন হতো না প্রায়। এবং আপনি দেখবেন রামকৃষ্ণ পরমহংসদেবের নাম, নেতাজি সুভাষচন্দ্র বসুর নাম, মনীষীদের নাম, স্বামী বিবেকানন্দের নাম, বিদ্যাসাগরের নাম, রাজা রামমোহন রায়ের নাম ভুলে যেতে বসেছিলাম চৌত্রিশ বছরে মনীষীদের নাম, সেগুলো আবার ফিরে আসছে এবং সেগুলো ফেরানো আমাদের দমদমে আমাদের ব্রাত্য বসু নিশ্চয়ই। তাই বলবো, বোমের দমদম থেকে বইয়ের দমদম, বোমের দমদম থেকে যাত্রার দমদম, বোমের দমদম থেকে নাটকের দমদম, বোমের দমদম থেকে মুক্তধারার দমদম, খোলা হাওয়ার দমদম, এই কাজগুলো ব্রাত্য বসুর আশীর্বাদে আমরা করি। এবং সর্বোপরি আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রেরণা রয়েছেই, অনুপ্রেরণায় ব্রাত্য বসুর সক্রিয় উদ্যোগে পাঁচ দিনব্যাপী যাত্রাপালা চলছে। আজকে রুমা দাশগুপ্ত, পরবর্তীকালে চম্পা হালদার আছে, তারপরে অনল কাকুলি আছে। এইরকমভাবে পরপর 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 দিনের শেষে সেই জনম দুঃখিনী বিষ্ণুপ্রিয়া, আমি নামটা বললাম অন্যভাবে, কিন্তু এই কৃষ্ণ, বিষ্ণু, প্রিয়া, এই জিনিসগুলো আসবে শেষ। তখন মানুষ দিনের শেষে যাত্রাটা যখন দেখতে বাড়ি থেকে যাবে, কাঁদতে কাঁদতে চোখের জল ফেলতে ফেলতে যাবে, ভাববে আবার এই দিনটা কবে আসবে।